ব্র্যাকেট সিরিজের তৃতীয় পূর্ণাঙ্গের জন্য তরঙ্গ দৈর্ঘ্য কত বের করতে পারবা?
কি
বের করতে পারবা না? আচ্ছা, ব্র্যাকেট সিরিজের তৃতীয় পূর্ণাঙ্গের জন্য তরঙ্গ দৈর্ঘ্য কত এটা বের করতে পারবা?
আবার হবে দিবে পারবো।
পারবো তো?
বারবার
আচ্ছা, আজকে তোমাদের ভালো একটা টপিক পড়াবো। ক্লাস যারা মিস করতেছে কিছু করার নেই। আচ্ছা, রেকর্ড তো আছে, রেকর্ড
আমরা কিন্তু রেগুলারই আছি।
আচ্ছা, এখন যেটা পড়াবো বৃষ্টির ম্যাথ। বৃষ্টির ম্যাথ কি ভয় করে?
না।
না না, এটা না, এটা না।
ভয় করা যায়? হ্যাঁ, তোমরা পড়ছো বৃষ্টির ম্যাথ এর আগে? বৃষ্টির ম্যাথ পড়ো নাই, এই প্রথম পড়বো। আচ্ছা,
পড়াই
মিষ্টি গেলে এবারে ভর্তি সবাই করা লাগে।
বৃষ্টির ম্যাথ তোমার পড়ার আগে তোমাকে কিছু কনসেপ্ট জানতে হবে।
বৃষ্টি।
বৃষ্টির ম্যাথ পড়ার আগে কিছু কনসেপ্ট জানতে হবে। বৃষ্টির ম্যাথ পড়ো নাই? ছাতা কত ডিগ্রি করতে হবে, কোন দিকে ধরতে হবে, কত ডিগ্রি কোণে ধরতে হবে,
কেস এগুলো,
না।
এগুলো পড়াইনি তোমরা?
হ্যাঁ, এগুলো
না।
কারো কাছে পড়ছো এর আগে?
আমরা এই প্রথম আনন্দ আছি।
নৌকা নদী পর্যন্ত এসব
হ্যাঁ
না, বলছি প্রথম
এর আগে কার কাছে পড়ছো?
না, প্রথম এককালে প্রথম না,
হ্যাঁ, এগুলো তো একটা কেস থাকে।
আচ্ছা দেখো, বৃষ্টির ম্যাথে এখানে কিছু কনসেপ্ট জানতে হবে, সেটা হচ্ছে আপেক্ষিক বেগ। নাম শুনছো? আপেক্ষিক বেগ। আপেক্ষিক বেগ কি বিষয়টা বলতে পারবা যে কেউ? না, আপেক্ষিক জিনিসটা কি?
আপেক্ষিক বেগ
আপেক্ষিক বেগ বলতে কি বুঝো?
মানে ধরে নেওয়া হয় এমন কিছু একটা নাকি?
ধরে নেওয়া হয় এরকম না, মানে যদি এক কথাই বলি, একটা বস্তুকে আরেকটা বস্তুর সাপেক্ষে বিবেচনা করা, মানে সাপেক্ষ করা।
একটা থেকে আরেকটা তুলনা করা।
ঠিক আছে।
যেমন কিরকম, আমি যদি তোমাকে বলি, দেখো আমি তোমাকে একটা কথা বলি, এটা কিন্তু ক্লাস 9 টেও পড়ছো।
সাপেক্ষে কথা বলছি।
ধরো একজন লোক বা একজন ব্যক্তি ট্রেনের ভিতরে আছে, কিসের ভিতরে আছে?
যে ইংলিশ আছে না, ডিগ্রি
ট্রেনের ভিতরে আছে। আচ্ছা, এখন সে যদি ট্রেনে থাকে, এই কথা বলো না, ট্রেনটার বেগ হইতেছে 100 মিটার পার সেকেন্ড।
জীবন
ট্রেনটা 100 মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে যাচ্ছে, বুঝেছো? 100 মিটার পার সেকেন্ড বেগে সামনের দিকে আগাচ্ছে। এখানে ট্রেনে দুইজন আছে, কাকে ধরলাম? ধরো সাব্বিরই আছে,
ওর সাপেক্ষে আরেকজন আটা।
সাব্বির আছে, আর ধরো সে ধরো এখানে আছে, আর তার ঠিক বিপরীত দিকে ধরো ট্রেনের ভিতরে বসে আছে দুজন। আরেকজন কাকে বললাম? ধরো জয় কি বললাম, দুইজন, ঠিক আছে? এখন আরেকজন ধরো সামনে, তোমার নামটা কি ভুলে গেছি?
ইমন
ইমন। ইমন ধরো দরকার নাই, আমি একটা গাছই ধরবো, এখানে বাহিরে গাছ আছে, ওকে।
আবার কি গাছে লাগে?
আমি একটা গাছের সাথে তুলনা হয়ে গেছে। এখন আমার কথা হচ্ছে যে এই যে সাব্বির এবং জয় তারা যখন দুইজন একসাথে বসে আসলো, ট্রেন কিন্তু চলতেছে। সাব্বির কি জয়কে কি গতিশীল অবস্থায় দেখবে নাকি স্থির অবস্থায় দেখবে?
স্থির অবস্থা থেকে।
স্থির অবস্থাতে।
এটা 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 মানতেছে কিনা? স্থির অবস্থায় দেখবে, রাইট?
জি জি।
আবার তুমি যদি বা তোমাদের ভিতর থেকে যদি আসলে, আচ্ছা তুমি যে তাকে স্থির অবস্থায় দেখতেছো, এক্স্যাক্টলি আসলে কি স্থির?
না, এটা তো চলতে দুইটা চলতেই আছে।
ট্রেন কিন্তু চলতে আছে, ওকে? তার মানে তোমরা কিন্তু এখানে কি না স্থির না না, কিন্তু তোমরা দেখতেছো কি স্থির।
কিন্তু আমরা দেখি স্থির।
এই যে তুমি যে দেখতেছো এটা হচ্ছে আপেক্ষিক।
কিন্তু ভাই আমরা যে গাছটার দিকে যে সময় তাকাবো ওই দেখবো গতিশীল।
ওই সময় গতিশীল দেখবা। আচ্ছা এখন তোমরা এত হাসতেছো কেন?
তার লেগে
দাঁত দিচ্ছে দেখে?
এই যে আবার যে গাছের সাথে তুলনা করছে।
ও গাছের সাথে। আচ্ছা যাও, ধরো সাপোজ তুমি গাছই তো, গাছ স্থির এবং তুমি স্থির। আচ্ছা এখন আমার কথা হচ্ছে এটা না, এখন ভালো করে বুঝো।
গাছ ভালো
যদি এই ট্রেন থেকে যদি এই গাছটাকে দেখেন তাহলে কি মনে হবে?
তাহলে গতিশীল,
গাছটাকে স্থির মনে হবে নাকি গতিশীল মনে হবে?
গতিশীল মনে হবে।
গতিশীল মনে হবে। আসলে কি গাছ গতিশীল?
না, স্থির।
গাছ কিন্তু স্থির। তার মানে হচ্ছে তুমি একটা জিনিস লক্ষ্য করছো যে একটা বস্তু গতিশীল নাকি স্থির সেটা ডিপেন্ড করবে কে দেখছে তার উপর। তার মানে এই যে কে যে দেখছে ওইটা হচ্ছে সাপেক্ষ, আর সাপেক্ষ যখন বিষয়টা আসবে তখন এটা আপেক্ষিক হয়ে যাবে। বুঝতে পারছো? তার মানে এখানে তুমি যে গাছের বেগটা দেখবা এক্স্যাক্টলি কত বেগে দেখবা?
100
একদম 100, মানে ঠিক তুমি 100 মিটার পার সেকেন্ড বেগে দেখবা যে গাছটা পিছন দিকে চলে যাচ্ছে, তাই না?
চলে যাচ্ছে,
তুমি যদি সামনের দিকে গাছটা দেখবা ঠিক এত মিটার বেগে পিছন দিকে চলে যাচ্ছে।
পিছনে পিছন দিকে চলে যাচ্ছে।
তার মানে তোমার সাপেক্ষে তার বেগটা কত এক্স্যাক্টলি, গাছের বেগ কত? 100 মিটার পার সেকেন্ড।
সেকেন্ড।
তখনই এই জিনিসটাকে বলা থাকে আপেক্ষিক। তার মানে আপেক্ষিক জিনিসটা হচ্ছে একটা বস্তুকে আরেকটা বস্তুর সাপেক্ষে কি করা, বিবেচনা করা।
বিবেচনা করা
বুঝতে পারছো? আচ্ছা এখন যদি বুঝতে পারো তাহলে তো অনেক ইজি। এখন তুমি চিন্তা করো, আমি যদি এখন একটা কথা বলি, এখন এটা দেখছো একটা স্থির একটা কি গতিশীল, মানে একটা স্থির একটা গতিশীল।
গতিশীল,
এখন দুইটা যদি গতিশীল থাকে কিরকম হইতে পারে?
মনে দুইটা বাস,
দুইটা, হ্যাঁ সাপোজ ধরো দুইটা বাস, এদিকে একটা বাস
দুইটা বাস,
তুমি তো দেখতেছি সমান বেগে চলতেছে।
এইদিকে একটা বাস, দুইটাই বাস গতিশীল, বুঝলো? এটা হচ্ছে 6 ধরো কিলোমিটার পার আওয়ার বেগে, আর এইটা ধরো 80 কিলোমিটার পার আওয়ার বেগে।
এক দফার বেগে চলবে কি?
বুঝতে পারতেছো? আমার কথা হচ্ছে যখন তুমি থাকবা, তুমি ধরো রাস্তায় আছো, রাস্তায় যদি থাকো তাহলে তুমি যদি বাসটাকে দেখো তাহলে বাসটাকে তুমি 60 কিলোমিটার পার আওয়ার বেগেই দেখবা। আবার তুমি ওই বাসটাকে কি 80 কিলোমিটার পার আওয়ার বেগে দেখবা। তুমি এটাও দেখবা যে সামনের বাসটা আগায় যাচ্ছে আর পিছনের বাসটা কি একটু পিছিয়ে যাচ্ছে।
একটু পিছনে
এখন বিষয়টা হইতেছে যদি ধরো সাপোজ এখানে একজন ব্যক্তি আছে এই বাসের ভিতরে, এই বাসের ভিতরে যদি কেউ থাকে, ধরো আমি জয়ই আছি, ধরো বাসের ভিতরে তুমি আসো, যদি তুমি এই বাসটাকে দেখো তাহলে কি তুমি কি তোমার সাপেক্ষে তাকে 80 কিলোমিটার পার আওয়ার বেগে দেখবা নাকি আর কম দেখবা?
না, 60 কিলোমিটার পার আওয়ার বেগে দেখবো।
বুঝো না আমার কথাটা?
জি।
এখানে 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 এই বাসের ব্যক্তি সামনের বাসটাকে কি সেম বেগে দেখবে যে 80 কিলোমিটার পার আওয়ার বেগে সামনে আগাচ্ছে, নাকি কম দেখবে? মানে এই ব্যাগটা দেখবে, সেম ব্যাগটা দেখবে,
না।
কিরকম দেখবে এটা বলো, কম দেখবে নাকি আরো বেশি দেখবে? তোমরা কখনো কি লক্ষ্য করছো?
কম দেখবো।
এটা একটা জিনিস লক্ষ্য করো, যখন দুইটা গাড়ি যখন ওভারটেক করে, মানে একটাকে আরেকটাকে ওভারটেক করতে চায়, তখন একটু সামনে দিকে মানে সামনে দিকে তাকাই দেখো, ওই গাড়িটা কিন্তু বেশি গতিতে যায় না, তোমার সাপেক্ষে মনে হয় খুব কম, মানে স্লো গতি যাচ্ছে। কিন্তু তুমি যদি রাস্তায় থাকতা তাহলে দেখতা যে কিরকম হুড়ুম করে একটা দৌড় দিচ্ছে, এরকম না?
কি যে
আচ্ছা, তার মানে বোঝাচ্ছ যে তুমি যদি রাস্তায় থাকতে তাহলে বেশি গতি দেখতা, কিন্তু যখন গাড়িতে থাকো আর একটা গাড়িকে সামনে দেখো তখন কিন্তু সেই ব্যাগটা দেখো না, তার মানে কি ব্যাগটা কম দেখো না? এই যে কতটুকু কম দেখো এটা ডিপেন্ড করে এক্স্যাক্টলি তোমার ব্যাগ আর ওর ব্যাগের ডিফারেন্সটা। তার মানে তোমার ব্যাগ এখানে কত 60, তার ব্যাগ কত 80। তার মানে তুমি যেটা দেখো যে তোমাদের দুইজনের ব্যাগের ডিফারেন্স কত 20 না?
20।
তার মানে তুমি যেটা দেখবা যে এক্স্যাক্টলি সে 20 কিলোমিটার পার আওয়ার বেগে তোমার থেকে সামনে আগাচ্ছে, মানে 20 কিলোমিটার পার বেগে বেশি, তোমার থেকে বেগ কত বেশি 20 কিলোমিটার, আর তুমি সেটাই দেখবা, ওটা দেখবে না।
20 কিলোমিটার পার 20 কিলোমিটার।
আর ধরো কোনোভাবে যদি এটাও 60 আর যদি এটাও যদি 60 থাকে, তাইলে ধরো দুইজনে কি সমান না?
তাহলে স্থির মনে হবে,
তখন তুমি যখন তাকাইবা তখন দেখবা যে চলে এলো, বুঝো না এই বিষয়টা?
স্থির মনে হবে। হ্যাঁ। হ্যাঁ,
তার মানে কি এটা স্থির, তার মানে তখন পার্থক্য কত হয়ে যায়? 0, রাইট?
আর যদি কেউ কেউ বাইরে থাকে সে তো দেখবে যে চলে গেছে।
হ্যাঁ, সে বাইরে যদি থাকে তাহলে দেখবে বেশি।
মানে দুটোরই গতিবেগ অবস্থা
হ্যাঁ, এই যে বিষয়গুলো যে কার সাপেক্ষে বিবেচনা করতেছো এগুলো সবগুলো কি আপেক্ষিক। আরেকটা কথা মনে রাখো, সেটা হইতেছে যেহেতু আপেক্ষিক জিনিসটা আসছে, আপেক্ষিক করিয়া তুমি যা পাইবা এটা হচ্ছে লব্ধি ভেক্টর।
লব্ধি বেগ।
মানে আপেক্ষিক করে যা পাইবা তাই কি লব্ধি ভেক্টর। তাহলে আপেক্ষিক করে এইটা এবং এটা আপেক্ষিক করে কত পাইছো? 0। তাহলে এখানে লব্ধি ভেক্টর কত? 0, কারণ ব্যাগ একটা ভেক্টর না, তাহলে লব্ধি ভেক্টর কত? 0। এখন ধরো এটা যদি 80 থাকতো তাহলে আপেক্ষিক করে কত পাইছো?
20
20। তাহলে লব্ধি বেগ কত?
এখানে একাধিক থাকতে পারে না, একাধিক থাকতে পারে না।
হ্যাঁ, একাধিক থাকতে পারে, একাধিক থাকতে পারে, একাধিক থাকবে, দেখবা 20 কত কিলোমিটার কত পার কত বেগ, তার মানে এটা হচ্ছে কি লব্ধি বেগটা। এখন আমার কথা হচ্ছে যে আপেক্ষিক যে লব্ধি বেগ, আমি লব্ধি কেন বলছি এটা দেখতে চাও? আমি দেখাচ্ছি, দাঁড়াও। আপেক্ষিক কেন বলতেছি? আচ্ছা মুছে দিই। এটি তোমার এত মানে বেশি গুরুত্বপূর্ণ না, বেশি বেশি গুরুত্বপূর্ণ হয়েছে তুমি এগুলো বুঝো কিনা, এগুলো এগুলো হচ্ছে বেসিক, লিখতে হবে না এগুলো।
এগুলো বেশ না দেখো,
এরপরে দেখো এখন যেটা পড়বো এগুলো লিখতে হবে। তার মানে হচ্ছে আমরা যদি লিখি যে এর সাপেক্ষে,
এটা এটা কি
ধরো এর সাপেক্ষে বি এর, এটা লেখো, এগুলো লেখো, এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ, এই যে বি কার সাপেক্ষে লিখতেছো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কার সাপেক্ষে? তাহলে আপেক্ষিক বেগ যে চিন্তা করো তুমি কি একজনের সাপেক্ষে আরেকজন চিন্তা করো না, তার মানে এই জন্য কিন্তু সাপেক্ষে বিষয়গুলো আসে। তাহলে এর সাপেক্ষে বি এর আপেক্ষিক বেগ বি বি আর এটা হচ্ছে কি এ। এখানে প্রথম যেটা থাকবে যার আপেক্ষিক বেগ নির্ণয় করবা, আর লাস্টে যা থাকবে এটা হচ্ছে কার সাপেক্ষে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। এই যে বি মানে বি বি এ মানে কার আপেক্ষিক বেগ নির্ণয় করতেছো, বি এর কার সাপেক্ষে, এ এর সাপেক্ষে।
B B A
তুমি যদি বাংলা না লেখো, যদি এটা লেখো তাও কিন্তু মিনিং কিন্তু সেম, যে এ এর সাপেক্ষে বি এর কি আপেক্ষিক কি বেগ। এই যে ইকুয়াল, দেখো আমরা আপেক্ষিক করার সময় কি করছি, সবসময় কি ডিফারেন্স করছি না, দুইটা কি করছি ডিফারেন্স, সেম এটাও যখন আপেক্ষিক করবা দুইটা কি করবা ডিফারেন্স করবা।
হ্যাঁ।
আচ্ছা যদি দুইটা ডিফারেন্স করো কেমনে করবা, একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে যার সাপেক্ষে বলবে সেটা হচ্ছে মাইনাস, ঠিক আছে? যার সাপেক্ষে সে কি মাইনাস, কারণ বিয়োগ করতে হবে, একটাকে তো প্লাস আর একটাকে তো মাইনাস তোমাকে দিতেই হবে, আর যার সাপেক্ষে বলবে সেই সবসময় কি হবে মাইনাস।
মাইনাস।
তাহলে এখানে সাপেক্ষে কোনটা এ, রাইট?
এ।
তাহলে কি বি বি মাইনাস কি হবে বি কত এ, এটা বুঝছো কি বুঝো নাই?
এ বলছি।
তার মানে বি ভেক্টর পজিটিভ হবে আর বি এর ভেক্টর কি হবে নেগেটিভ হবে। যেহেতু ভেক্টর রাশি, ভেক্টর যেহেতু এই জন্য ভেক্টর চিহ্ন দাও, ওকে, যেহেতু ভেক্টর তাহলে ভেক্টর চিহ্ন দাও, সমস্যা আছে? ওকে, যদি সমস্যা না থাকে। এরপরে এতটুকু বুঝছো কিনা?
পজিটিভ।
এরপরে দেখো আমি কি এটা লিখতে পারি কিনা,
B B
একটা সাপেক্ষে বলছে না,
এটা লিখতে পারি কিনা, এভাবে লিখতে পারি আমি কি এই লাইনটাকে এভাবে লিখতে পারি কিনা বলো?
হ্যাঁ।
আচ্ছা যদি লিখতে পারি, এখন আমাকে বলবা আমরা লব্ধি যখন বলছিলাম লব্ধির সংজ্ঞা কি বলছিলাম, লব্ধি কাকে বলে, লব্ধি কাকে বলে বলছিলাম, লব্ধি সংজ্ঞা ভুলে গেছো?
অদৃশ্য কোনো বস্তু
কি?
লব্ধির সাথে কোনো বস্তু লব্ধি হচ্ছে দুই বা ততোধিক ভেক্টরের কি
পার্থক্য
মধ্যবর্তী।
যোগফল।
যোগফল। গুড। দুই বা ততোধিক ভেক্টরের কি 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 যোগফল, জ্যামিতিক নাকি বীজগাণিতিক?
জ্যামিতি।
জ্যামিতিক যোগফল। এই যে দেখো তুমি কি এখানে কি এই যে দুই বা ততোধিক যোগফল পাইছো কিনা, এখানে এই দুইটা ভেক্টরের যোগফল পাইছো, তার মানে এটা এবং এটা যোগ করলে তুমি কি এটা পাইতেছো না? তার মানে কি আমরা কি এটা লব্ধি বলতে পারি কি পারি না? এখন বুঝছো না বুঝো নাই?
লব্ধি বাইর করার পর
আবার একটু বোঝাও।
আমি কি বলছিলাম, লব্ধি মানে কি দুই বা ততোধিক ভেক্টরে কি যোগফল। এই যে বি একটা ভেক্টর রাশি মানে ব্যাক, এই যে বি একটা ভেক্টর রাশি, দুইটা ভেক্টর রাশি, এই দুইটা ভেক্টর রাশি এখানে কি যোগ হয়েছে কি হয় নাই? আবার এটা কি জ্যামিতিক যোগফল হয়েছে কি হয়েছে না? হয়েছে, কারণ এই ভেক্টরের যোগ তো তোমার ইয়াও যোগ না, বীজগণিতের যোগ না, ভেক্টরের যোগ সবসময় কি জ্যামিতিক যোগ। এই যে পাইছো কিনা, যোগফল পাইছো কিনা এটা বলো।
পাইছি।
যেহেতু ভেক্টরের যোগ, তার মানে এটা অবশ্যই কি লব্ধি, কারণ ভেক্টরের লব্ধি মানে হচ্ছে দুই বা ততোধিক ভেক্টরের কি যোগফল। তার মানে এখন তুমি যেটা শিখলা যে আপেক্ষিক বেগ আসলে বার করা যে কথা, ভেক্টরে কি লব্ধি বের করা সেমই কথা। বুঝতে পারছো কি বলছি? তাহলে আপেক্ষিক বেগ বের করা যে কথা, ভেক্টরে কি লব্ধি বের করা কি একই কথা। যদি তুমি যে আপেক্ষিক বেগ বুঝতে পারো, এখন তোমার বৃষ্টির ম্যাথে আমি চলে যাচ্ছি। তাহলে লেখো, লেখছো এটা, আর মাথায় রাখবা যার সাপেক্ষে সে কি মাইনাস। তাহলে কাকে মাইনাস করবা এটা ডিপেন্ড করবো কাকে, কার সাপেক্ষে তুমি বিবেচনা করতেছো ওটার উপর। আচ্ছা মুছে দিই নাকি, লেখছো না?
জি।
এখন আসো আমাদের ম্যাথগুলো কিভাবে থাকে আমি তোমাকে বলি। এই যে এরকম বৃষ্টি ম্যাথের ক্ষেত্রে অবশ্যই তোমাকে এরকম একটা চিত্র আঁকতে হবে। কীরকম? সে এটা হচ্ছে অনুভূমিক, এটা হচ্ছে কি উলম্ব, এটা অনুভূমিক, এটা কি উলম্ব। এখন তুমি ধরো সাপোজ হয় স্থির আছো, নাহলে তুমি যাচ্ছ, একই কথা। ধরো একজন ব্যক্তি সে এদিকে যাচ্ছে, এদিকে তার একটা ব্যাগ আছে, একজন ব্যক্তি, সেই ব্যাগটা ধরো 4 কিলোমিটার পার আওয়ার বেগে একজন ব্যক্তি কি সামনে যাচ্ছে, ওকে? এতটুকু বুঝতে পারছো কি একজন ব্যক্তি কত 4 কিলোমিটার পার আওয়ার বেগে কি সামনে যাচ্ছে, ওকে? ধরো সাপোজ ধরে নাও। আচ্ছা আমি এখানে ধরলাম না, আচ্ছা ধরে নাও। আর বৃষ্টি কোন দিকে পড়ে আগে বলো, বৃষ্টি কোন দিকে পড়ে? আকাশ থেকে যখন বৃষ্টি পড়ে তখন কিভাবে পড়ে?
উলম্বভাবে পড়ে, উলম্বভাবে।
সোজা পড়ে কিনা এটা বলো।
সোজা পড়ে না,
সোজা পড়ে না, এটা পরের বিষয়। সোজা মানে প্রথমে কি সোজা পড়া উচিত কিনা এটা বলো,
জি।
হ্যাঁ,
পরে তো আকাশ থেকে
কিন্তু কেন সোজা পড়ে না?
কিন্তু তির্যকভাবে পড়ে।
তির্যকভাবে পড়ে, কেন পড়ে তির্যকভাবে? ওইটা বাতাসের কারণে।
বাতাসের কারণে।
ধরো কোনো বাতাস নাই, তখন কি পড়তো?
তখন
সোজা পড়তো কিনা? তখন আমরা এখন বাতাস নাই চিন্তা করতেছি, বাতাস নাই, বাতাস নাই তো আসলে বাস্তবে সম্ভব না।
তাহলে উলম্বভাবে পড়ে।
এরপরেও চিন্তা করতেছি এখন কোনো বাতাস নাই, যদি বাতাস না থাকে তাহলে কি বৃষ্টি কোন দিকে পড়বো?
নাই, উলম্বভাবে সোজা।
সোজা, একদম উলম্ব বরাবর। এই যে এটা বৃষ্টি যেটা পড়ে তখন এটা পি ধরে নিলাম, কি ধরে নিলাম?
ঠিক আছে।
পি ধরে নিলাম। আচ্ছা পি ধরো আমি এখানে কত ধরলাম, ধরো টেন, ধরো ধরে নিলাম একটা সাপোজ বৃষ্টিটা কত বেগে পড়তেছে? 10 কিলোমিটার পার আওয়ার বেগে। আর এখানে ব্যক্তি যে যাচ্ছে তার বেগ কত?
4 কিলোমিটার পার আওয়ার।
4 কিলোমিটার কত পার আওয়ার। ওকে, এখন আমার কোশ্চেন হচ্ছে তোমার এখানে বলবে তোমার ব্যক্তিটি
লোক দিকে
মানে বৃষ্টিকে, ব্যক্তিটি বৃষ্টিকে কোন দিকে পড়তে দেখবে?
এই
ব্যক্তিটি বৃষ্টিকে কোন দিকে কি দেখবে? পড়তে দেখবে, মানে কোন দিকে পড়বে আর কি, কোন দিকে পড়তে দেখবে, কোন দিকে কি পড়তে দেখবে।
এইদিকে এইদিকে।
কথা হচ্ছে এটা, তোমাদের কোশ্চেনগুলো এরকমই থাকবে যে ব্যক্তিটি বৃষ্টিকে কোন দিকে কি পড়তে দেখবে।
আমরা এগুলো এখানে উত্তর দিলে কোনো করছি
আচ্ছা, এখানে আলাদা একটু ইউজ করতে পারো ব্যক্তিটি বৃষ্টিকে, আচ্ছা কোন দিকে, আমাদের ম্যাক্সিমাম অঙ্কগুলো এটাই থাকে, বৃষ্টি বেগ দেখতে চাই না, তাই আমাদের কোশ্চেন হচ্ছে ব্যক্তিটি বৃষ্টিকে কি কোন দিকে পড়তে দেখবে।
কষ্ট দেখতে
এগুলো কিন্তু ইজি, কঠিন না। এখন আমাকে বলবা সেটা হচ্ছে এটা কি একজন ব্যক্তি, রাইট? আবার এটা কি বৃষ্টি। এখন তোমাকে কথা হচ্ছে কার সাপেক্ষে কে দেখতেছে, এটা হচ্ছে বিষয়। ব্যক্তি দেখতেছে, কাকে দেখছে?
বৃষ্টি
বৃষ্টিকে। তাহলে ব্যক্তির সাপেক্ষে বৃষ্টিকে দেখা না, তার মানে এখানে কি আপেক্ষিক আসবে কি আসবে না?
আসবে।
অবশ্যই আসবে, কারণ ব্যক্তির সাপেক্ষে বৃষ্টি। তার মানে আমি বলছিলাম যে যেটা সাপেক্ষ ওটাকে কি করবা?
আমরা কেড়ে মাইনাস
মাইনাস করে দিবা। যেটা সাপেক্ষ এটাকে কি দিবা? মাইনাস। এখন কে সাপেক্ষ?
ব্যক্তি
ব্যক্তি সাপেক্ষ। কে সাপেক্ষ? তার ব্যক্তিকে কি করে দিতে হবে?
মাইনাস
মাইনাস করতে হবে। তাহলে আছে ধরো ইউ, তাহলে এখন কি হবে? মাইনাস you.
বি
আছে কি ইউ, এখন কি হবে?
Minus
minus you. তাহলে মাইনাস you যদি করো, তাহলে এই যে একটা ভেক্টরকে যদি তুমি মাইনাস করো তাহলে কি করবা? জাস্ট উল্টা দিকে, মানে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরাই দিবা। এইটা আছে এইদিকে, আর যদি মাইনাস করো তাহলে চলে আসবে কি মাইনাস you. এইটা না বুঝো নাই? কারণ এটা মাইনাস করতেছো, যেটা সাপেক্ষ ওইটাকে সবসময় কি করে দিবা? মাইনাস করে দিবা, ঠিক আছে? আচ্ছা, এখন যদি মাইনাস করো তাহলে তার কোনো বিষয় নেই, তোমার যেটা সাপেক্ষ আছে ওইটাকে তুমি কি করে দিলা? মাইনাস করে দিলা। এখন তোমার দেখো এখন কয়টা ভেক্টর আছে? দুইটা, একটা হচ্ছে এইদিকে, একটা হচ্ছে কি এইদিকে, তাহলে দুইটা ভেক্টর আছে।
এদিকে
এখন যখন তুমি এই ব্যক্তির সাপেক্ষে বৃষ্টিকে পড়তে দেখবা, তার মানে কি একজনের সাপেক্ষে আর একজনের বেগটাকে দেখা না, তখন এটাকে আমরা আপেক্ষিক বেগ বলতে পারি। আর আপেক্ষিক বেগ কি একদমই কি লব্ধি না বলছিলাম কিনা? তার মানে হচ্ছে তুমি যদি বেগ বের করতে চাও তাহলে লব্ধি বের করলেই হবে, কিন্তু তোমাকে কি লব্ধি বের করতে বলছে?
নাকি বলছে যে বৃষ্টি কি কোন দিকে পড়বে, তাহলে তুমি লব্ধি বেগটা বের করতে পারো।
কোন দিকে পড়বে?
এখন আমার কথা হচ্ছে এই যে 4 কিলোমিটার বেগ এবং এখানে হচ্ছে 10 কিলোমিটার বেগ, এই দুইটার বেগ এক্স্যাক্টলি কি বৃষ্টি তখন কি এখানে পড়তে পারবে, নাকি তোমার এইটা এবং এইটার যেখানে লব্ধি বরাবর সেই বরাবর পড়বে?
লব্ধি বরাবর পড়বে।
লব্ধি বরাবর পড়বে, কারণ ব্যক্তিটা দেখবই তার এবং তার দুজনে কি লব্ধি বরাবর। তাহলে লব্ধি বরাবর যদি পড়ে তাহলে ধরো সাপোজ এইদিকে একটু বেশি, তার মানে ধরো এইদিকে, তাহলে লব্ধি ধরো এই বরাবর হচ্ছে লব্ধি, লব্ধি আমি আর ধরে নিলাম, ঠিক আছে, আর কি ধরে নিলাম। আর একটা কথা, তাহলে বৃষ্টিটা এক্স্যাক্টলি তাহলে কোন দিকে পড়ছে? এভাবে, রাইট? বৃষ্টিটা কিন্তু এইদিকে পড়ছে, সে দেখবে এক্স্যাক্টলি বৃষ্টি এখানে না পড়লে কি তার লব্ধি বরাবর পড়বে। আর আপেক্ষিক বেগের বিষয়টা এটা যে বৃষ্টি এক্স্যাক্টলি কি তার লব্ধি বরাবরই কি পড়বে, তার লব্ধি বরাবর পড়বে। এখন তোমাকে তো চাইছে না বৃষ্টি কত বেগে পড়বে, যদি কত বেগে চাইতো তাহলে তুমি এখান থেকে আর এর মানটা বের করবা। যদি বলে যে বৃষ্টি কত বেগে পড়বে তাহলে কিসের মান বের করবা? আর এর মান।
আরে ওই দুইটাই করতাম।
হ্যাঁ, আর এর মান বের করবা। এই যে আর এর মান কেন বের করবা? P square Q square plus 2P U plus কত মানে cos alpha, এটা করবা মানে আর এর মানটা।
Cos alpha.
এখন তোমাকে চাইছে যে কত বৃষ্টি বেগে কোন দিকে পড়তে হবে, কোন দিকে পড়তে মানে কত কোণে পড়বে, কোন দিকে পড়া মানে কি কত কোণে পড়ে। আর বৃষ্টির বেগের ক্ষেত্রে যেটা মাথায় রাখবা যে থিটা হইতেছে সবসময় উলম্বের সাথে, লব্ধি আর কিসের সাথে গুণ? উলম্বের সাথে গুণ। এই যে থিটা যেটা বের করবো লব্ধি আর কিসের সাথে গুণ? উলম্বের সাথে গুণ। তার মানে এই থিটা যদি ধরো তাহলে থিটা কি উলম্ব কোনটা দেখো তো, উলম্ব কোনটা, উলম্ব কোনটা
ওইটা ওই সোজা থাকে, হয় ওইটা
এইটা না? তার মানে এইটা হচ্ছে যে থিটা। আমরা থিটা কি বলছিলাম? এই যে লব্ধি এবং যে কোনো একটা ভেক্টরে কি মধ্যবর্তী কোণ।
মধ্যবর্তী স্থান।
তবে বৃষ্টির ক্ষেত্রে সবসময় লব্ধি এবং উলম্বের সাথে উৎপন্ন কোণ। বৃষ্টির ক্ষেত্রে সবসময় আমরা লব্ধি এবং উলম্বের সাথে উৎপন্ন কোণটাই বের করি, লব্ধি এবং কি উলম্বের সাথে উৎপন্ন। এখন তুমি কি এটা পারবা না? এখানে আমাকে বলতে পারবা আলফা কত?
আলফা।
আলফা কত? আলফা মানে কি? আলফা মানে দুইটা ভেক্টরে কি মধ্যবর্তী কোণ। ভেক্টর দুইটা কোনটা? একটা পি আর একটা কি কিউ। তাহলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত? আলফা কত ডিগ্রি?
90।
বুঝো নাই? বৃষ্টি ম্যাথের ক্ষেত্রে আলফা সবসময় 90 ডিগ্রি। এই যে পি এবং এই যে কিউ দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। এখন তুমি এখান থেকে থিটা বের করতে পারবা কিনা?
জি।
থিটা বের করতে অনেক ইজি। আমরা কি জানি এই যে tan theta equal, এখন আমাকে বলো কিভাবে লিখবা? প্রথমে কি sin alpha কি cos কত Alpha.
Sine alpha cos alpha.
এখন দেখো থিটা কার সাথে যুক্ত আছে?
এটা এর সাথে
পি এর সাথে যুক্ত আছে, যেহেতু পি এর সাথে যুক্ত আছে তাহলে কি থিটা কি মুক্ত, মানে tan theta সূত্র কি থিটা কি মুক্ত থাকবে কোনটা? পি।
কি
তাহলে পি যদি মুক্ত থাকে তাহলে এটা কি ইউ, এটা কি ইউ, তাহলে পি প্লাস কত ইউ, এটা বুঝছো কিনা?
ওই যে যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল।
হ্যাঁ, যার সাথে অ্যাঙ্গেল সেটা থাকবে সিঙ্গেল, বা যার সাথে থিটা কি থাকবে যুক্ত থাকবে সেটা কি tan theta সূত্র কি থাকবে আলফা মুক্ত থাকবে। তাহলে দেখো থিটা যুক্ত আছে কার সাথে?
এর সাথে।
পি এর সাথে, তাহলে পিটা কি থাকবে? মুক্ত থাকবে, পিটা মুক্ত হয়েছে, পি মুক্ত, আর বাকি দুইটা যুক্ত থাকবে দুইটার সাথে। আর tan theta মানে কি sin alpha divide by কত? cos alpha। আগে লিখবা যেটা মুক্ত থাকবে এটা লিখবা, আর বাকিটা যুক্ত করে দিবে, শেষ। এখন সবগুলো মান আছে, তুমি এখান থেকে কি তোমার থিটা মান বের হবে?
জি অবশ্যই।
এখানে কিন্তু ইজিলি তোমার থিটা মানটা কিন্তু বের হয়ে যাবে। তুমি জাস্ট মানগুলো বসাইবা, দেখবা থিটা মান বের হয়ে গেছে। আর এটাই হচ্ছে তোমার যে ব্যক্তিটা এক্স্যাক্টলি উলম্বের সাথে দেখবে যে এত ডিগ্রি কোণে কি করতেছে। এখন আমাকে বলো, সে যদি এত ডিগ্রি কোণে দেখে তার মানে তাকে যে ছাতা ধরতে হবে, তাকে কি ছাতা সোজাভাবে ধরতে হবে?
না, ব্যাটা অ্যাঙ্গেল
বাঁকা ধরতে হবে। কতটুকু বাঁকা ধরতে হবে?
না, থিটা বাইরে তো বুঝতে পারবো অনেক।
আচ্ছা থিটা বের করে দিই। থিটা মানে কি tan inverse, right?
G
You কত? ইউ মানে 4, sin কত 90 প্লাস পি কত?
90 ডিগ্রি।
পি হইতেছে 10, Are you cos কত?
10।
আলফা, আলফার মান নাই মানে 0 হয়ে গেল। 4 sin 90। আচ্ছা এটা যেটা মানটা বের হয় 21.8 ডিগ্রি। কত ডিগ্রি?
এই অ্যাঙ্গেলে পড়বে,
21.8 ডিগ্রি। তাহলে তোমাকে বলতে হবে যে ব্যক্তিটি উলম্বের সাথে 21.8 ডিগ্রি কোণে কি ছাতা ধরতে হবে।
ধরতে হবে,
তার মানে তোমার পরীক্ষার মধ্যে আসবে এরকম যে ব্যক্তিটি বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে তাকে কত ডিগ্রি কোণে ছাতা ধরতে হবে।
ছাতা ধরতে হবে,
বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে ব্যক্তিটাকে কত ডিগ্রি কোণে কি করতে হবে?
ছাতা ধরতে হবে,
ছাতা ধরতে হবে। তাহলে ব্যক্তিটাকে এক্স্যাক্টলি 21.8 ডিগ্রি কোণে কি করতে হবে? ছাতা ধরতে হবে।
ধরতে হবে।
আর তোমাকে এটাও যদি চাইতো যে ব্যক্তিটি বৃষ্টিটাকে কত বেগে দেখবে, তখন কিন্তু এই যে আর এর মানটা কিন্তু বের করে নির্ণয় হয়ে গেছে। আর এর মান কেমনে বের করবা? পি স্কয়ার, এখান থেকে যদি আর এর মান বের করতে পারো না, পি স্কয়ার প্লাস কত you square plus 2p কত Q cos কত শেষ।
U square plus 2PQ cos alpha।
যদি তোমাকে বলে যে বৃষ্টিটা কত বেগে দেখবে এটা, আর বৃষ্টি থেকে রক্ষা পেতে হলে কত কোণে ছাতা ধরতে হবে? 21 দশমিক কত?
এটা তো ভাই এটা তো ভাই এই লব্ধি হলো, এটা
লব্ধি তো তোমাকে বলছি তো, আর বেগে বের করা, আর বেগে বের করা মানে কি লব্ধি বের করা একই কথা।
বেগ আর লব্ধি সমান।
আর বেগ বের করা জায়গা আলাদা, গতিবেগ বের করা কি একইভাবে। আচ্ছা, আজ এখানে আরেকটা ম্যাথ করাবো, শেষ। আর একটা ম্যাথই করাবো, আর বাকিগুলো সবগুলো করে আনবো। দেখো দেখো দেখো, তোমাদের বই বের করো, বই বের করে যে কোনো একটা ম্যাথ করো। এখনো কিন্তু আমি এখানে কিন্তু একটা জিনিস আনি নাই, সেটা কি বলতে পারবা? বাতাস।
হ্যাঁ।
বাতাস কিন্তু এখন আনি নাই, এখন কিন্তু বাতাস আনবো।